হ্যালো বন্ধুরা, আজকে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহকারে দেখাবো যে আপনি আপনার ফোনটা যদি হারিয়েও ফেলেন তারপরেও আপনি বাসায় বসে আপনার ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি আপনার ফোনে সে যদি সিম চেঞ্জ করে ফেলে রিং করতে পারবেন। আপনি আপনার ফোন লক চেঞ্জ করে দিতে পারবেন, লাইক লকটা যদি সোয়াইপ থাকে সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ড করে দিতে পারবেন। তার লোকেশনটা আপনি অবশ্যই দেখতে পারবেন। এবং শেষ পর্যন্ত আপনার যদি মনে হয় যে এই ফোনের আমার দরকার নেই, আপনি ফোনটাকে ফ্যাক্টরি রিসেট করে দিতে পারবেন। সে যদি বাংলাদেশে চুরি করে যদি আমেরিকাও নিয়ে যায়, আপনি আপনার ফোনটা রিসেট করে দিতে পারবেন, আপনার সবগুলি ডেটা মুছে যাবে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং, তাই তো? ভিডিও শুরুতে আমি প্রত্যেককেই বলবো, যেহেতু আমাদের ভিডিওগুলি প্রায়ই কপি হয়ে যায়, লাইক আজকে আমরা যেটা আপলোড করি কালকে সেটা অন্য আরেকজন লাইক এটা দেখে দেখে মুখস্থ করে সেও আপলোড করে দেয়। আচ্ছা যাই হোক, তারপরে আমরা আপনাদের উপকারের ক্ষেত্রে আমরা ভিডিওগুলি আপলোড করে থাকি। সো ভিডিওটি দয়া করে শেয়ার করবেন ভালো লাগলে, আর ভালো না লাগলে তো ডিসলাইক দিবেন, এটা আমার জানাই আছে। কারণ আমরা কিছু কিছু ভিডিওতে দেখি যে আট মিনিটের একটা ভিডিও এইমাত্র আপলোড করলাম, এক মিনিটও যায় নাই, তার মধ্যে একটা ডিসলাইক। সো এসব ডিসলাইক কারা করে সেটা আমাদের ভালো করে জানা আছে। সো বন্ধুরা, বরাবর বরাবরের মতো সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছেন ইউটিউবে বাংলা এবং আপনাদের সাথে আছি আমি রবিন। চলুন শুরু করা যাক।
ওকে বন্ধুরা, তাহলে আমরা বরাবরের মতো চেষ্টা করব যে সংক্ষিপ্তভাবে ভিডিওটি শেষ করার জন্য। যদি এক্ষেত্রে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে একটু দেরি হয়ে যায় দয়া করে ক্ষমা করবেন। সো যাই হোক, আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ডিভাইস ম্যানেজার, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। যদি আপনাদের এটা খুঁজে পেতে সমস্যা হয় সেক্ষেত্রে আমি আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনেই দেয়া থাকে আমাদের ডাউনলোড লিঙ্ক যে কোনো অ্যাপসের, সো সেক্ষেত্রে আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো ডিভাইস ম্যানেজার আমরা ওপেন করব, ঠিক আছে। ওপেন করার পর অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পর আমাদের কাছে আইডি পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। আমরা যে মোবাইলটি দিয়ে এখানে আমরা রেজিস্টার করে লাইক মোবাইলটি ইউজ করি, যে আইডিটি দিয়ে, যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে আমরা রেজিস্টার করেছি আমাদের মোবাইলটি, সেই ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড চাইবে। সো আমরা অ্যাকসেপ্ট করব। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি লগ ইন করেছি। লগ ইন করার পর আমার মোবাইলের লোকেশন বন্ধ ছিল, আমি এটাকে অন করে দিচ্ছি, ঠিক আছে, আমার মোবাইলটা ডিটেক্ট করার জন্য। সো আমরা আরেকবার এই লাইক আমরা আরেকটি আরেকবার এটাকে অফ করে দিব। অফ করে দিয়ে আমরা ডিভাইস ম্যানেজারটা আরেকবার অন করব, ঠিক আছে।
সো ডিভাইস ম্যানেজারটা অন করার সাথে সাথে এখানে আপনার লোকেশন দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে আমার কারেন্ট লোকেশন দেখাচ্ছে। ঠিক এটা আপনার যাই হোক, এটা লোকেশনটি সম্বন্ধে আমি আর বলছি না, because এটা আমি ইউকেতে থাকি, সো এই লোকেশনটা আপনারা বুঝবেন না হয়তো বা। সো যাই হোক, এখন আপনার মোবাইলটি রেজিস্টার হয়ে গেছে অলরেডি, that's it. এই পর্যন্ত আপনার কাজ শেষ। এখন যদি আপনি আপনার এই সফটওয়্যারটা আনইনস্টলও করে দেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদেরকে উদাহরণস্বরূপ আনইনস্টল করে দেখাচ্ছি, ঠিক আছে? এখন এই এই সফটওয়্যারটা যে আপনার মোবাইলে থাকতে হবে এমন কোনো কথা নেই আর। এই পর্যন্ত আপনার কাজ শেষ। মেক শিওর আপনি লোকেশন সার্ভিসটা সবসময় খুলে রাখবেন, ঠিক আছে? তার তারপরেও যদি আপনার লোকেশন বন্ধ করে দেন সেক্ষেত্রেও কাজ করবে। সো আমরা দেখাচ্ছি যে ডিভাইস ম্যানেজার যেটা আমরা এই মুহূর্তে ইনস্টল করেছিলাম, আমরা এটাকে এখন আনইনস্টল করে দিচ্ছি। ওকে, আমরা এটা আনইনস্টল করে দিলাম। এবার আমরা আপনাদেরকে দেখাবো আপনার পরবর্তী স্টেপগুলি কি। ওকে বন্ধুরা, এবার ধরুন আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারটা হতে পারে আপনার মোবাইল থেকে আপনি ওপেন করতে পারেন, আপনি কোনো সাইবার ক্যাফে গিয়ে ওপেন করতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি একটা জাস্ট ব্রাউজার ওপেন করুন গুগলের। সো ব্রাউজারটা ওপেন করার পর আপনাকে একটা লিঙ্ক ক্লিক করতে হবে, লাইক একটা লিঙ্কে যেতে হবে, যেটা হচ্ছে Android Google dot com Android device manager, ঠিক আছে? সো এটা আমি শর্টকাট করে রেখেছি আগে থেকেই, Google dot com Android device manager. So আমি লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? সো আমরা যখন Google dot com Android device ম্যানেজারে যাব তখন আমাদেরকে আবার লগ ইন করতে বলবে, ঠিক যে ওকে বন্ধুরা, আমরা ঠিক যে আইডি আর পাসওয়ার্ড আপনার মোবাইলে ছিল সেই আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর বন্ধুরা আপনারা দেখুন যে এখানে রিং দেখাচ্ছে আপনার। এখানে প্রথমে আপনাকে আপনার লোকেশন ডিটেক্ট করছে সে। সো আমরা যদি একটু অপেক্ষা করি, এই যে দেখুন, ঠিক আমার যে লোকেশনটা মোবাইলে দেখিয়েছিলাম এখানে সেই লোকেশনটাই দেখাচ্ছে, এই যে নীল সার্কেলের মধ্যে। সো লোকেশনটা হচ্ছে London U K, accurate to eight metre, মানে আমি এই এখন যেখানে আছি সেখান থেকে এইট মিটার, that means চার পাঁচ কদম। তো যাই হোক, এখন ধরে নিন এখন আমরা আমাদের মোবাইলটার, এই যে দেখুন আমাদের মোবাইলের লোকেশনটা অন করা আছে, আমি এটাকে অফ করে দিলাম, ঠিক আছে? মনে করুন চোর হাতে নিয়ে সব কিছুই অফ করে দিল। সো এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে আপনি আপনার যখন আইডি থেকে লগ ইন করবেন ঠিক এই অবস্থায় দেখতে পারবেন। এইটাই হচ্ছে আপনার ডিভাইসটা, এরকমই দেখাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকমই দেখাবে। সো এই হচ্ছে আপনার ডিভাইস। এখন আপনি আপনার ফোনে রিং করবেন। এই যে দেখুন একটা রিং রিকোয়েস্ট পাঠালাম, আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই যে আমার ফোনে রিং হচ্ছে, ঠিক আছে? সো that means আমি আমার ফোনটাকে রিং করেছি। আচ্ছা, রিংটা আমরা সাধারণত কেন করি? ধরেন চোরটা ফোনটা খুঁজে পাওয়ার জন্য। ধরেন আমরা জানি যে এই লোকেশনে আছে, এইখানে আছে, তো সেখানে গিয়ে আমরা টুক করে একটা রিং করে দিলাম বোঝার জন্য যে আমার ফোনটা কোথায়, ঠিক আছে? এই প্রসেসটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে দেখুন আপনার ফোন লক করে দিতে পারবেন আপনি। সো আমি প্রমাণস্বরূপ প্রথমে আমি দেখাবো যে আমার ফোন লক আছে কি না। সো আমি এখানে আমার ফোনটাতে যাচ্ছি। এই যে দেখুন আমার ফোনটাকে আমি প্রথমে লক করছি, লক করলাম। এবার আনলকের ক্ষেত্রে আমি দেখাচ্ছি এখানে জাস্ট কোনো লক নেই, সোয়াইপ। আপনারা দয়া করে এই পদ্ধতিটি অনুসরণ করবেন, because আপনারা যদি ফোন হারিয়ে ফেলেন, যদি আপনার ফোনে কোনো লক থাকে না, সেক্ষেত্রে চোর কখনোই আপনার ফোনটা আর রিসেট করতে যাবে না, ঠিক আছে? তার রিসেট করার আর দরকার নেই, সে শুধু সিমটা ফেলেই ব্যবহার করা শুরু করে দিবে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনি আপনার ফোনটা কিভাবে লক করে দিবেন। এখন আমরা দেখাচ্ছি, এই যে এখানে লক আছে, এখন আপনি এখানে একটা পাসওয়ার্ড দিন, one two three four five six, one two three four five six, ঠিক আছে? রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে পারেন, রিকভারি মেসেজ একটা লিখতে পারেন, অথবা রিকভারি একটা ফোন নাম্বার দিতে পারেন। আমরা কোনো কিছু না দিয়ে আমরা সোজা লক করে দিচ্ছি। We successfully reset your password and locked your device. তার মানে এবার আমরা আবার আমাদের ফোনটাকে দেখব। এই যে দেখুন আমাদের ফোনটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। That means আমাদের ফোনটাতে একটা পাসওয়ার্ড রিসেট রিসেট হয়ে গেছে, একটা পাসওয়ার্ড হয়ে গেছে আমাদের ফোনটা। তো আমরা যদি এখন ফোনটা ওপেন করতে যাই, এবার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনটা পাসওয়ার্ড চাইছে। সো আমরা কি দিয়েছিলাম? One two three four five six. Okay করুন, আপনার ফোনটা খুলে গেছে। এই হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। এখন আমরা দেখাবো থার্ড স্টেপ, ঠিক আছে? সো থার্ড স্টেপটা একটা সেকেন্ড, আমি ভিডিওটি থার্ড স্টেপটা হচ্ছে এমন যে ধরেন আপনার ফোনটা চুরি হয়ে গেল, চুরি হয়ে গেলে সে আপনার বাংলাদেশে থাকতো, বাংলাদেশ থেকে সোজা আমেরিকায় চলে গেছে, এখন তো আর আপনার ফোনটা ফিরে পাওয়ার কোনো আশা নেই। এখন আপনি একটা কাজ করতে পারেন, আপনার ফোনে অনেকগুলি পার্সোনাল মেসেজ লাইক মেসেজ থাকে বা অনেক কিছু পার্সোনাল থাকে, আপনি আর চাচ্ছেন না যে আপনার ডেটাগুলি তার কাছে রয়ে যাক। এখন আপনি এখানে আসতে পারেন যে ইরেজ, ইরেজে আসার পরে আপনাকে বলবে যে this performs a factory reset on your device, your app, photos, music, settings will be deleted after you erase the device. Android device manager will no longer work. That means আপনার এই অ্যাপসটি আর কাজ করছে না, আপনার ফোনটি সম্পূর্ণ অন্যের হয়ে গেছে আপনি যখন ইরেজ করে দিবেন। আমি এখানে ইরেজ করতে চাচ্ছি না। ইভেন আপনি সে যদি ফোনটা অফ, তার যদি ফোনটা অফও থাকে, সে যখনই ফোনটা অন করবে তখনই ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে, তার হাতে কোনো কন্ট্রোল থাকবে না, কন্ট্রোল থাকবে আপনার হাতে। সো আমি ইরেজ করতে যাচ্ছি না। এই যে এখানে ইরেজ যদি আমি এখন এই মুহূর্তে ক্লিক করি, সো আমার ফোনটা কিন্তু সব কিছু ডেটা মুছে যাবে, পুরোপুরি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। সো বন্ধুরা, আজকে মোটামুটি আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছে, বাট আরও একটা কথা বলবো তার আগে, দয়া করে এই পদ্ধতিটি কাজ করবে। আপনারা দেখেছেন যে লোকেশন অফ করে দেওয়ার পরও ফোনটা কাজ করছে, ঠিক আছে? আমরা লোকেশন অফ করে দিয়েছিলাম না, এই যে দেখুন আমার লোকেশন কিন্তু বন্ধ আছে, হ্যাঁ। সো লোকেশন অফ করে দেওয়ার পরও ফোনটা কিন্তু কাজ করছে। সো এই পদ্ধতিতে আপনারা চমৎকারভাবে আপনার ফোনটা ডিটেক্ট করতে পারবেন, আপনার ফোনটা ফিরে পেতে আপনাকে সাহায্য করবে এবং আপনার পার্সোনাল ডাটাটা মুছে ফেলতে আপনাকে সাহায্য করবে। বন্ধুরা, যাদের ভিডিওটি ভালো লেগেছে আপনাদের সবার কাছে হার্ড রিকোয়েস্ট, ভিডিওটি একটু দয়া করে শেয়ার করে দিবেন সবার মাধ্যমে। আমরা চাই আমরা আপনাদের মাধ্যমেই ছড়িয়ে যাই সবার কাছে। সো ইনশাল্লাহ নেক্সট ভিডিও আরও ভালো কিছু নিয়ে আসার প্রত্যয়ে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।